আব্দল হোসেন চেয়ারম্যানের গাড়ি যাচ্ছে শ্রীমঙ্গল মৌলভীবাজার প্রায় 380 বস্তা মাল নিয়ে আর সেই দৃশ্যটা আপনাদেরকে আমরা একটু সরাসরি দেখাবার চেষ্টা করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় খামারি ভাইরা আপনাদেরকে আবারো মৃত্তিকা আগ্রফিডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমরা শুরু করছি আমাদের মৃত্তিকা আগ্রফিডের আয়োজন আজকের আয়োজনে থাকছে সুদূর মৌলভী বাজারের শ্রীমঙ্গলের একজন খামারির গাড়ি যাচ্ছে তিনি হলেন আফজাল হোসেন চেয়ারম্যান এই আফজাল হোসেন চেয়ারম্যান সাহেবের গরুর খামারে নিয়মিতভাবে মৃত্তিকা আগ্রফিড থেকে খাদ্য দেয় তার ভিডিওগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে থাকি তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকেও আমরা দেখাচ্ছি এই আফজাল হোসেন চেয়ারম্যানের গাড়ি যাচ্ছে শ্রীমঙ্গল মৌলভীবাজার প্রায় তিনশো আশি বস্তা মাল নিয়ে আর সেই দৃশ্যটা আপনাদেরকে আমরা একটু সরাসরি দেখাবার চেষ্টা করছি পাশাপাশি আপনাদেরকে আমরা একটু অবগত করব যে মৃতিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই সেই খাবারের যে গুণগত মান এবং উপাদান সম্পর্কে আমরা একটু যদি গুণগত মানের কথা চিন্তা করি এবং এই কথাগুলো যদি বলতে থাকি তাহলে অনেক কথা বলা যেতে পারে এবং এর অনেক বর্ণনা দেওয়া যেতে পারে কারণ এখানে আইটেম কিন্তু একটি দুটি নয় প্রায় তিরিশটি এবং এই তিরিশটি আইটেমেরই কিন্তু তিরিশ ধরনের বর্ণনা আছে তো আমরা এত বর্ণনা আপনাদেরকে দিতে চাচ্ছি না আপনারা সবাই জ্ঞানী যারা এই সেক্টরে আসেন নিজ নিজ ক্ষেত্রে আপনারা অবশ্যই সবাই জ্ঞানী তো আপনি যদি মনে করেন যে আপনার খামারের পশুগুলোকে আপনি সতেজ সুন্দর এবং সুঠাম দেহের গড়ে তুলতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই বিষয়গুলো ভাবতে হবে কারণ আপনি যদি এই বিষয়গুলো না ভাবেন আপনার খামারে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না তা আমরা একটু কথা বলি কাদের ভাইয়ের সঙ্গে যে তিনি এই খাদ্যটা কোন কোন উপাদান দিয়ে প্রস্তুত করেছেন সেই বিষয়ে আসুন যিটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ ছোঁবি তো এর মাসখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে 30 আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি করেদ করতে পারেন কেজিতে তে 4-5 টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুwidetildeটা হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা জি আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে গুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মূলত ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের ১৪ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে তে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টোন চব্বিশ টোনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি আচ্ছা ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বমরা সাতকিরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো ওইগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকার সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছে দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবে আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর টি অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা এটা এটা সার্ভিস বিষ তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুমসার বিষটাও এখন আকাশ সম্বি হয়ে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেই ক্ষেত্রে এখন বাংলাদেশে কত আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর হর হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল না যায় অনেকদিন ইউজ করা হয় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার মুগের ডাউল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুইট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিভূত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটাও অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও জানা না পোকা হয়ে যায় এগুলো কিন্তু আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া এটাকে শ্যালবো বলে শ্যালবোটা যে যে দেখলেন এটা ভুট্টার শ্যালবো তারপরে খেসারির ভুষিটা দিচ্ছি এখানে খেসারির ভুষি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরির বুসি মুসুরি বসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় অ্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা অ্যাঙ্কারের বসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাস কালের দুধের গরুর জন্য বেস্ট মাস কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও কালেরও দুইটা হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা জানলাম কোন কোন উপাদান দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করেছে সেই বিষয়ে এবং উপাদান সম্পর্কে নিঃসন্দেহে আপনাদের ভালো লাগার কথা যে উপাদানগুলো দেয়া হয়েছে এখানে সেগুলো নিঃসন্দেহে ভালো উপাদান তো আপনারা যারা খামারি হিসেবে এবং যারা ডিলারশিপ নিয়ে এই ব্যবসা করতে চান তাদের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিডের অনলাইনে নাম্বারগুলো দেওয়া আছে এই কর্তৃপক্ষর সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন যোগাযোগ করে আপনি আপনার পছন্দের খাবারটা সংগ্রহ করে আপনার খামারে অথবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানে নিতে পারেন এছাড়া যারা স্বল্প পরিসরে নিতে চান কুরিয়ারের মাধ্যমে তারাও চাইলে একশো পঞ্চাশ টাকা চার্জ আর তেরোশো টাকা খাদ্যের মূল্য পরিশোধ করে নিতে পারবেন এই খাদ্যটা আমরা সকলের শুভকামনা রাখছি আর সেই সবকে আব্দুল হোসেন চেয়ারম্যান সাহেবের গাড়িটাকেও আমরা এখান থেকে লোড করে দিচ্ছি সেই দৃশ্যটা দেখে আজকের মতো বিদায় আল্লাহ হাফেজ ভালো থাকবেন সবাই